বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন রুহু কি, রুহু সম্বন্ধে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন রুহু কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। রুহু নূরে মুহাম্মদ সত্তার নিয়োজিত সৃজনী শক্তি, যাকে এক কথায় নূরে মুহাম্মদের আত্মা বুঝায়। সাধন ভজনের মাধ্যমে নফসানিয়াত আত্মা শক্তিশালী হলেই পরে রবের পক্ষ হইতে সেই আত্মার উপরে রুহু নাজিল হয় অথবা ফুৎকার হয়। সেই ফুৎকারিত শক্তিশালী সৃজনী শক্তি আত্মাকেই রুহু বলে।
রুহুদারি ব্যক্তি আল্লাহ তাআলার নূর প্রাপ্ত হয়। নূরের আলোর মাধ্যমে সমস্ত ভূখণ্ড দেখতে পায়। সত্য ও মিথ্যা প্রভেদ করিয়া সঠিক আইনে তাকিয়া স্রষ্টার সান্নিধ্য লাভ করে। আত্মা রুহু বলিতে আমরা যাহা বুঝি আসলে ইহা তা নয়। আমরা সাধারণত আত্মাকে রুহু বলিয়া তাকি, ইহা আমাদের নিছক ভুল ধারণা। সাধারণ পর্যায়ে নিম্নমানের জীব স্বভাবের যে মানব জাতি দুনিয়াতে কাল কাটায় তাহা আত্মা দ্বারা পরিচালিত হয়। আর যাহারা ধর্মীয় পথে সাধন ভজন করিয়া স্রষ্টার সান্নিধ্য লাভ করে সৃজনী শক্তির মাধ্যমে মানব জাতিকে সূক্ষ্ম জ্ঞানে রূপান্তর করিয়া মুক্তির পথে ধাবিত করে, এই সমস্ত মহামানবের শক্তিশালী আত্মাকেই রুহু বলে। নিম্ন মানবের জীবের অবস্থান করিয়া কখনো আত্মা শক্তিশালী হয় না। দেহ, মন ও আত্মা সাধন করিয়া ইহার সুউচ্চ মার্গে পৌঁছালে আত্মার উপর রুহু নাজিল হয়। একজন রুহুদারী ব্যক্তি কখনোই সৃষ্টির মাঝে সৃষ্টির উপর নির্ভরশীল নয়, বরঞ্চ সৃষ্টির উপলক্ষ তাহারাই হইয়া দাঁড়ায়, যাহাতে করিয়া সৃষ্টির সেরা মানব জাতি তাদের উপলক্ষ করিয়া লক্ষ্যস্থানে পৌঁছাতে পারে। রুহু সম্বন্ধে এই আলোচনা সম্পূর্ণ আহলে বায়াতগণ এবং আহলে বায়াতের পরিবার বর্গের জন্য প্রযোজ্য। ইহা ব্যতীত সাধারণ মানুষের জন্য নয়, কেননা সাধারণ মানুষ আমার এই আলোচনা বুঝবে না, বরং উল্টো ভুল বুঝাবুঝি নানানবিধ ও মন্তব্য করিবে। রুহু সম্বন্ধে বিস্তারিত আরও অনেক আলোচনা করা যেত, কেবলমাত্র সীমাবদ্ধতার কারণেই কিঞ্চিত আলোচনা তুলিয়ে ধরলাম। এই রুহু সম্বন্ধে আরও অনেক গভীর কথা আছে, কিন্তু সম্পূর্ণ আমার পক্ষে প্রকাশ করা সম্ভব নয়। যার যে নিজ মুর্শিদের কাছ থেকে রুহুর আরও গভীর আলোচনা জেনে নিবেন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ।
মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবি তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কিরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কিরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।